আপনি আশ্চর্য হবেন, আপনি আশ্চর্য হবেন, গতকালকে রাত 10টা থেকে 11টার দিকে হঠাৎ করে আমার ছোট ভাই আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে, আমার ভাই বোন, ছোট ভাই ছোট বোন আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি তো শিবির হয়ে গেছেন। আমি বললাম কি আপনি শিবির হয়ে গেছেন? আমি কিভাবে শিবির হয়ে গেলাম? বলে যে আপনি অনলাইনে আসেন, আপনাকে শিবির হিসেবে প্রচার করা হচ্ছে। আমি আশ্চর্য হলাম, আমি একটা ইনস্টিটিউশনে আমি ইন্টারমিডিয়েট পড়াশোনা করেছি, সেটাকে টার্গেটে রেখে যখন প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে রাজনৈতিকভাবে মোকাবেলা করে ব্যর্থ হয়, তখন দেখলাম যে বিভিন্ন শিবির কর্তৃক পরিচালিত যে প্রপাগান্ডা পেজগুলো, সেই পেজগুলো থেকে আমার নামে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে।
শিবির বলে? এটা শিবিরের কি লাভ?
হ্যাঁ, শিবির বলে। ইয়েস ইয়েস, দেখেন আমি বলতেছি, যখন আপনি প্রার্থীকে প্রপারলি মোকাবেলা করতে ব্যর্থ হচ্ছেন, তখন আপনি তাকে হচ্ছে যে প্রপাগান্ডা স্বীকার করতেছেন।
শিবিরের কি লাভ?
এই যে দেখেন, তখন আমি আশ্চর্য হলাম, আমার যে গোড়াপত্তন, মানে আমার যে গোড়াপত্তনটা, সেটা হচ্ছে যে আমার যে পারিবারিক গোড়াপত্তন, সেই গোড়াপত্তনটা হচ্ছে যে আমার নানা হচ্ছে যে কুমিল্লার মুরাদনগরের অন্তর্গত দৌলতপুর দরবার শরীফের একজন পীর ছিলেন, অত্যন্ত হক্কানি আলেম ছিলেন। তো আমার জন্মটা এবং বেড়ে ওঠাটাই তো জামাত ইসলাম এবং শিবিরের যে আকীদাগত সমস্যা, এটার এগেনস্টে আমি বেড়ে উঠেছি।